আসসালামু আলাইকুম সবাইকে। এবারের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে thirteen plus twenty plus twenty seven plus thirty four plus one hundred eleven ধারাটির পদসংখ্যা কত? তাহলে এই প্রশ্নটাকে আমরা কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে সহজে সমাধান করতে পারি? আমরা প্রথমে ক্যালকুলেটরে এর তেরোটা লিখব। তেরোটা তুলেছি। তেরো লেখার পর আমরা একটা ইকুয়াল সাইন দিব। এরপর আমাদেরকে মনে রাখতে হবে এখানে এই যে ধারাটা দেওয়া আছে এদের পার্থক্যটা কত। প্রথমে এটা আমরা জানি এটা একটা সমান্তর ধারা, কারণ দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে আমাদের পার্থক্য আসতেছে সাত, মানে বিশ থেকে তেরো বিয়োগ করলে আসতে সাত, সাতাশ থেকে বিশ বিয়োগ করলেও আসতেছে সাত, চৌত্রিশ থেকে সাতাশ বিয়োগ করলেও আসতেছে সাত। যেহেতু এদের পার্থক্য সমান, তাহলে এটা একটি সমান্তর ধারা। এবার আমরা পার্থক্য যেটা আছে সেটা তেরোর সাথে যোগ করব। তাহলে আমরা কোনো কিছু না দিয়ে প্লাস পার্থক্যটা যোগ করলাম, তাহলে বিশ আসলো। তাহলে আমরা প্রথম একটা পদ পাইছি তেরো, একটা পাইছি বিশ, মানে একটা দুইটা, আমরা দুইটা পদ অলরেডি পাই গেছি। এখন আমরা একে একে সমান নিচে যে সমান চিহ্নটা আছে এটা চাপতে থাকবো যতক্ষণ না আমাদের একশো এগারোটা আছে, মানে আমাদের সমান দেওয়ার পর যতক্ষণ না একশো এগারোটা আসতেছে ততক্ষণ পর্যন্ত আমরা কাউন্ট করব মানে কয় নাম্বারে একশো এগারোটা আসে। এখন অলরেডি আমরা দুইটা কাউন্ট করে ফেলছি, তেরো এবং বিশ দুইটা। এরপর সমান চিহ্ন আমরা একে একে দিচ্ছি তিন, দেখেন তিন দেওয়ার পর কিন্তু সাতাশ আসছে, এভাবে কিন্তু বাড়তে থাকবে। এরপর চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। দেখেন পনেরো দেওয়ার পর পনেরোটা পনেরো বার কিন্তু সমান চিহ্ন চাপার পর আমার কিন্তু একশো এগারোটা আসছে। তাহলে আমাদের উত্তর হচ্ছে খ পনেরো। এভাবেই কিন্তু খুব সহজে সমান্তর ধারার ক্ষেত্রে বা গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা এটা পরে করবো ইনশাল্লাহ, সমান্তর ধারার ক্ষেত্রে এভাবেই কিন্তু আমরা ক্যালকুলেটরের সাহায্যে পদসংখ্যাটা বের করতে পারি। ধন্যবাদ সবাইকে।